আজকে আপনারা যে দেখলাম বৃষ্টিতে ভিজে, বৃষ্টিকে উপেক্ষা করে একটা মানববন্ধন সহ আপনারা বিক্ষোভ মিছিল করেছেন, কি বিষয়ে এই মিছিলটা করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব। আপনারা জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পরশুতে ওনার বক্তৃতার লাস্টের একটি অংশ বলেছিলেন, এটা হাদিসটা হলো কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যাহা শুনে তাই বলিতে থাকা, কোনো মিথ্যা রচনার জন্য কোনো বিষয়ে যাচাই বাছাই করা ছাড়া কোনো বিষয় সমাজে বলা, রিউমার ছড়ানো, এটা একটা গুনার কাজ। আপনারা দেখেছেন পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটেছে, এরা সম্পূর্ণ তদন্ত ছাড়া তারা পুরোপুরিভাবে বিএনপির উপরে চাপিয়ে দিয়েছে। অথচ এই বিএনপির উপরে চাপানো এই দায় দায়িত্ব বিএনপি নেয় নাই। কারণ হলো, এটা পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তাদের একটা ব্যবসায়িক একটা দ্বন্দ্ব ছিল। আমাদের খুলনা যুব দলের নেতাকে খুন করেছে, কিন্তু সেই বিষয়টা কোনো মিডিয়া হাইলাইট করে না, তারাও বলে নাই। এবং আমাদের মসজিদে, চাঁদপুরের মসজিদ ইমামকে খুন করেছে, সেই বিষয়টা কোনো মিডিয়া হাইলাইট হয় নাই। এবং আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17টি বছর বিদেশে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে 11টা 12টি দল আছে সবাইকে একবদ্ধ রেখেছে এবং তার মুখে থেকে কোনোভাবে কোনো একটা অশ্লীল কথা, কারো বিরুদ্ধে আঘাত করে কথা বলে না। আপনারা দেখেছেন কয়েকদিন আগে চরমোনাইর পীর বলেছেন যে পুরান ঢাকা যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটি তারেক রহমানই নেবে, এই কথা বলেছেন এবং অশ্লীল বাক্যে জামাত শিবির তারা কী করেছেন, আমাদের বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু তার প্রতি উত্তরও একজন সভ্য মানুষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন আদর্শের সন্তান, সুসন্তান, সে কোনোভাবেই এই কথার সাথে অশ্লীল কোনো কথা অ্যাড করে নাই। উনি বলেছেন, আমার এই কথার জবাব ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে, একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে দিবে। আমি আমার বাবা এবং মায়ের মতো দেশ এবং জাতির খেদমত করতে চাই। পাশাপাশি যারা অশ্লীল কথা বলেন তারা অশ্লীল কথা থেকে বিরত থাকেন। তারই আদলে আমরা একটা প্রতিবাদ সভা করেছি প্রেস ক্লাবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমাদের আলহাজ মাওলানা কাজী সেলিম রেজা এবং অ্যাডভোকেট আবুল হোসেন ভাই এবং ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল এবং এটিএম আব্দুল ভাই জেনি ভাইয়ের নেতৃত্বে যে বিক্ষোভ সমাবেশ করেছেন, সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জয়নুল আবেদিন ফারুক এবং বিভিন্ন নেতৃবৃন্দ ছিলেন। আমরা তারই আদলে সেই প্রোগ্রামটি শেষ করে আমরা প্রেস ক্লাব থেকে পার্টি অফিসের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করেছি। এটার উদ্দেশ্য এইটাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কোনো মানুষকে আঘাত করে কথা বলেনি। অতএব যারা আঘাত করে কথা বলেন, সামনে গিয়ে তাদেরকে বিনয়ীভাবে বলে এই কথা উইথড্র করে নেন। সামনে যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এরকম কথা বলেন, তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য। আমরা জাতীয়তাবাদী ওলামা দল দীর্ঘ 17 বছর রাজপথে ছিলাম, আছি এবং ইনশাল্লাহ থাকবো যতদিন পর্যন্ত এই দেশে গণতান্ত্রিক একটি নির্বাচন আদায় না হবে। এবং আশাবাদী ইনশাল্লাহ এই নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ।